আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এছাড়া বিজিবি, যে কোনো ডিফেন্সের চাকরির ক্ষেত্রে যে সমস্যাটা আপনাদের হয়ে থাকে সেটা হচ্ছে নামের ভুল। দেখা গেলো আপনার বাবার নাম আছে সার্টিফিকেটে একরকম এবং আপনার এই যে আপনার বাবার ন্যাশনাল আইডি কার্ডে একরকম। তো এইরকম নামের ভুল আসলে অনেকেই আপনারা এস এম এস দিয়েছেন যে এটার ক্ষেত্রে মানে নামের ভুলের ক্ষেত্রে কী ধরনের প্রবলেম আপনাদের হতে পারে চাকরির ক্ষেত্রে। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি সে সম্পর্কে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে ক্লিয়ার একটা ধারণা পাবেন আসলে নামের ভুলের কারণে আপনার চাকরির ক্ষেত্রে, ডিফেন্সের চাকরির ক্ষেত্রে কী ধরনের ইফেক্ট পড়তে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি নামের বিষয়ে আপনাদের যে বিষয়টা আপনাদের জানানোর চেষ্টা করবো সেটা হচ্ছে, আপনারা দেখবেন যে আমাদের প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে প্রথম তিনটা নামের অংশ থাকে। প্রথম হচ্ছে দেখা গেল ছেলেদের ক্ষেত্রে মোহাম্মদ রিমন আলী। দেখা গেল এখানে রিমন, রিমন কি বোঝাচ্ছে? রিমন হচ্ছে এটা ডাক নাম, মানে রিমন ব্যক্তির ডাক নাম। কখনো কি আপনার যারা পাড়া পাড়া প্রতিবেশী আছে যারা ডাকে, তখন কি আপনাকে মোহাম্মদ রিমন এদিকে আসো কিংবা মোহাম্মদ রিমন আলী কেমন আছো এভাবে ডাকে না। আপনার কিন্তু শর্টকাট একটা নাম আছে, সেটা হচ্ছে রিমন কেমন আছো এভাবে ডাকে, মানে শর্টকাট একটা ডাক নাম হচ্ছে রিমন। তো এখানে মোহাম্মদ এবং আলী কিংবা ইসলাম, মুছাম্মদ, আক্তার, এই যে বেগম মেয়েদের ক্ষেত্রে এই যে নামের যে ফার্স্ট এবং লাস্ট নেমের ক্ষেত্রে এই যে মানে আপনার মিডিল নেম যেটা হয়, মানে আপনার ডাক নেম যদি ঠিক থাকে, দেখা গেলো আপনার সার্টিফিকেটে আছে মোহাম্মদ রিমন আলী এবং আপনার ন্যাশনাল আইডি কার্ডে আপনার পিতার নাম হয়ে গেছে শুধু রিমন আলী, এই জায়গাটা মিস্টেক হয়েছে কি মোহাম্মদ। তো এক্ষেত্রে আপনাদের নামের কোনো ধরনের প্রবলেম হবে না, মানে চাকরির ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। অনেকের ক্ষেত্রে এটা হয়, এটা আসলে মেজর প্রবলেম না। আচ্ছা, মেজর প্রবলেম হচ্ছে দেখা গেল আপনার সার্টিফিকেটে আছে কি মোহাম্মদ রিমন আলী আর আপনার ন্যাশনাল আইডি কার্ডে আপনার পিতার নাম হয়ে গেছে কি মোহাম্মদ রিয়াদ আলী। দেখা গেল রিয়াদ একটা নাম এবং রিমন কিন্তু আর একটা নাম, তো এখানে পার্সন কি দুইটা বোঝাচ্ছে। তো এরকম যদি ভুল আপনাদের নামের হয়ে থাকে তাহলেই কিন্তু সেক্ষেত্রে আপনাদের যে কোনো চাকরির ক্ষেত্রেই সমস্যা হবে, যতদিন না সংশোধন করতে পারছেন আপনার এটা সমস্যা হবে। তবে যদি আপনার সার্টিফিকেটে দেখা গেল মোহাম্মদ রিমন আলী আছে আর আপনার ভোটার আইডি কার্ডে আছে কি শুধু রিমন আলী কিংবা শুধু মোহাম্মদ রিমন, তো এই যে আলীটা মিস্টেক হয়েছে, মোহাম্মদ মিস্টেক হয়েছে, এক্ষেত্রে তেমন প্রবলেম হবে না। মানে শুধু এই যে ওপরে দেখতে পাচ্ছেন এই ধরনের একটা প্রত্যয়নপত্র আপনাদের যে কাউন্সিল মানে চেয়ারম্যানের স্বাক্ষর সহ যদি এরকম ধরনের প্রত্যয়নপত্র একটা নিতে পারেন তাহলে আপনার ডিপার্টমেন্টের চাকরির ক্ষেত্রে তেমন একটা প্রবলেম হবে না।
আশা করি আপনারা এটা বোঝাতে পেরেছি। তো আরও অনেকে কমেন্ট করেছেন, সেটা হচ্ছে ইংলি-, ইংরেজি নামের ক্ষেত্রে আপনাদের লেটারে ভুল হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এমডি সুমন আছে, সেক্ষেত্রে আপনাদের কি হয়, Sumon S U M O N E হয়ে গেছে, দেখা গেল সুমনই, হ্যাঁ এরকম হয়েছে। তো এখানে আপনাদের কি হচ্ছে, ইটা বেশি হয়ে গেছে, যে ই আছে নামের ই বেশি হয়ে গেছে। তো এক্ষেত্রে আপনাদের তেমন একটা প্রবলেম হবে না, কারণ এখানে কিন্তু আপনার উচ্চারণে সুমনই বোঝাচ্ছে, ঠিক আছে, কিংবা আই হয়ে গেছে লাস্টে। তো এখানে নাম কিন্তু এমডি সুমন, সুমনই বোঝাচ্ছে, হ্যাঁ। তো এক্ষেত্রেও তেমন একটা প্রবলেম হবে না। অনেকে এই ভুলগুলো হয়ে যায়, তৈরি করার সময় করে ফেলে, আপনারা বুঝতে পারেন না, অনেকের ক্ষেত্রে ভুল হয়ে যায়। আপনার দেখা গেল ডিপার্টমেন্টে চাকরি হয়ে গেছে, হঠাৎ করে দেখছেন আপনার নামে ভুল, আপনি তো এতদিন এত যাচাই করেননি, তখন আপনার কাগজপত্র গোছানো লাগবে, সেখানে একটা জমা দেওয়া লাগবে অ্যাপয়েন্টমেন্টের লেটারের জন্য। তো এক্ষেত্রে আপনার তো হুটহাট করে এত কিছু সংশোধন করার সময় পাবেন না। তো এই ধরনের প্রত্যয়নপত্র আপনি অবশ্যই আপনাদের কাউন্সিল থেকে, পৌরসভা থেকে ম্যানেজ করে আপনাদের যে চেয়ারম্যান আছে, আপনাদের চেয়ারম্যানের কাছ থেকে সিল স্বাক্ষর নিলেই কিন্তু আপনারা এই সমাধানটা পেয়ে গেলেন।